বাগান থেকে করলা বেগুন তুলে বাগানেই রান্না করলাম, সাথে ইলিশ মাছ ভাজা করলাম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার গ্যারেজের সামনে। তো এখানে আজকে ফ্রাইডে আমাদের, আর এখানে তো আমরা ফ্রাইডেটা আসলে মানে উদযাপন করা হয় না, যেহেতু আমাদের উইকেন্ড হচ্ছে শনি রবিবার। তো আজকে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা দুজনেই বাসায়, তার জন্য ভাবলাম যে এই সুযোগটা যেহেতু পেয়েছি, কারণ সামার ছাড়া আমার বাচ্চা তো বাসায় থাকে না ফ্রাইডেতে, তার জন্য আজকে মানে ভাবলাম যে আমরা বাহিরে রান্না করব বাগানে এবং বাগানেই খাবো। তো সাথে সাথে আমি বাগান থেকে আমার গাছ থেকে কয়েকটা বেগুন তুললাম আর করলা তুলে নিলাম। তারপর সবগুলাকে লবণ, মরিচ, হলুদ এগুলো দিয়ে মেখে নিলাম। মেখে এখন ভেজে নিচ্ছি আর সাথে ইলিশ মাছ ভাজা করছি। আর মানে খুব সুন্দর ইলিশ মাছের ভাজার গন্ধটা এত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো আমার এখানে বেগুন, মাছ সবকিছু ভাজা শেষ। এখন আমি করলা ভেজে নিব। এখন আমার করলা ভাজাও শেষ। এখন আমি একটা প্যানে হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন এবং পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে আমার ভাজা বেগুনগুলা দিয়ে দিলাম। আমার এরকম ভাজি অনেক মজা লাগে। এখন আমার বেগুন ভাজাও শেষ, মাছ ভাজা শেষ, করলা ভাজাও শেষ। তো আর করলার উপরে কিন্তু আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিয়েছি। এখন আমাদের খাবার পালা, তাই আমরা প্লেটে ভাত নিয়ে নিলাম। আর এই ভাতগুলো হচ্ছে পনি পনি রাইস। আর এই রাইস মানে খেতে এত মজা, এটা দিয়ে এই চাল দিয়ে আপনি পোলাও রান্না করতে পারেন, বিরিয়ানি বা ফ্রাইড রাইস বা ভাত, মানে খুব মজা হয় ছোট ছোট চালগুলা, এবং মানে খুবই মজা। আমার কাছে মনে হয় আমাদের পোলাও চাল চাইতেও এই চালগুলো অনেক মজা। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমাদের আজকে বাগান থেকে সবজি তুলে বাগানেই বসে খাওয়া ঠান্ডার মধ্যে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না।